তাদেরকে বলা হয় এদেশের remittance যোদ্ধা। কিন্তু সত্যিকার অর্থে দেশের মাটিতে সেই মর্যাদাটুকু কি তারা পাচ্ছেন? অন্তত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যে তার লেশমাত্র খুঁজে পান না প্রবাসী কর্মীরা। বরং চিরচেনা ভোগান্তি পেরিয়ে দেশ ছাড়েন একরাশ আক্ষেপ নিয়ে।
আসা যাওয়ার মাঝের গল্পটার জন্যই দেশ ছাড়া। যে গল্প জুড়ে আর্থসামাজিক অবস্থার চাপ, পরিবার, স্বজন, গৃহকোণ ছেড়ে যাওয়া, সে গল্পেরই চরিত্র এই প্রবাসী কর্মীরা। গাল ভরে অনেকে remittance যোদ্ধা হিসেবেও ডাকেন তাদের। কারো ফ্লাইট ধরার তারা, আবার কারো প্রবাস থেকে ছুটিতে এসে ঘরে ফেরার তারা। কথা বলার সময় কই?
ভাই, কথা বলার মতো সময় নেই, একজন মানুষ অপেক্ষা করছে, বুঝেছেন?
যাবার কাগজ, টিকিট অনেকেরই সে সময় চূড়ান্ত হয়, কিন্তু ঢাকায় এসে পড়েন হয়তো দু চার দিন আগেই। বিভিন্ন সময় ফ্লাইট জটিলতায় যে বিলম্ব হয় তা যেন গা সওয়া হয়ে গেছে তাদের।
তিন দিন আগে ঢাকা ঢাকায় আসছি। আজকে সাতটার সময় আমার ফ্লাইট, সৌদি আরব যাচ্ছি। সংসারের অভাব অনটনের কারণে বাইরে যাচ্ছি, কিছু যদি হেল্প করতে পারি সংসারে।
বৃষ্টির মধ্যে এখন যত কষ্টই হোক মনে করেন যে এখন আমাকে জাতি হচ্ছে।
দেশে যারা কাজকর্ম করে ওরা তো খুব ভালো আছে, ঠিক আছে, কিন্তু আমরা কোনো কিছু করতে পারছি না বিধায় আমরা বাইরে যাচ্ছি, প্রবাস জীবন গ্রহণ করতেছি।
জাতীয় অর্থনীতির বড় অংশের যোগানদাতারা বিমানবন্দরে এসে একটু মানসম্মতভাবে অপেক্ষা করবেন, হয়তো একটু খাবেন কিংবা স্বজনদের সাথে বিদায়ী বা স্বাগত কথাবার্তা বলবেন, সে উপায় নেই। রাস্তার উপর সড়ক বিভাজক কিংবা বিমানবন্দরের আনাচে কানাচেতেই সারতে হয় সব।
পরিবারের মুখে হাসি ফুটানোর জন্য এই চেষ্টা, ঠিক আছে, সুখের জন্য, একটু সুখের জন্য শান্তিকে বিসর্জন দিচ্ছি আমরা।
ফ্যামিলি ছেড়ে যাওয়াটা অনেক কষ্টদায়ক, কিছু করার নাই, কর্মের টানে যাইতেই হবে।
তথ্য বলছে, গত এক বছরে কাজের জন্য প্রবাসে গেছেন এগারো লাখের বেশি বাংলাদেশি। আক্ষেপ, প্রাপ্তি অপ্রাপ্তির জটিল সমীকরণ সত্ত্বেও এই মানুষেরা নিজ পরিবারের সচ্ছলতা ফেরাচ্ছেন, জন্মভূমির অর্থনীতিকেও সমৃদ্ধ করছেন। তারা অন্তত বিমানবন্দর এলাকায় একটু সমন্বয়, একটু সম্মান পেতে পারেন না? এই প্রশ্ন রেখে অনেকেই উঠে গেলেন বিমানে। Samrat Hossain, Channel twenty four, Dhaka.